আঠারো কোটি ষাট লক্ষ টাকার নদী বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ। নদী ভাঙন রুখতে বাঁধ নির্মাণে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলে সরব কাছাড়ে বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রায়পুর গ্রামের জনগণ। আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। কাছাড়ে বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রায়পুর গ্রামে নদী ভাঙনে বাঁধ নির্মাণে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলেছেন গ্রামবাসী। নদী ভাঙনের কবল থেকে রক্ষা করতে বাঁধ নির্মাণে সরকারি নিয়ম নীতি প্ল্যান এস্টিমেট মতো কাজ করেননি বরাদপ্রাপ্ত ঠিকাদার, এমনটাই অভিযোগ। ফলে কালভার্টের সামনে নতুন করে ভাঙন শুরু হয়েছে। আজ সোমবার গ্রামবাসীরা সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, ভাঙন প্রতিরোধ এবং বাঁধ নির্মাণে আঠারো কোটি ষাট লক্ষ টাকা বরাদ্দ হয়। কাজ শুরু থেকেই এখানকার এলাকার জনগণ জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার এবং বরাদপ্রাপ্ত ঠিকাদারকে সরকারি নিয়ম মতো কাজ করার অনুরোধ করলে তারা তাদের কথায় কোনো কর্ণপাত করেননি। অতি নিম্নমানের কাজ করায় বাঁধের প্রায় দুর্ঘটনা ঘটেই থাকে। তারা জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি খতিয়ে দেখার অনুরোধ জানিয়েছেন। অন্যথায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে যেতে বাধ্য হবেন বলে কড়া হুঁশিয়ারি ছুড়ে দেন কৃষক নেতা রুকন উদ্দিন বড়ভূইয়া, এআইইউডিএফ নেতা নাসিম উদ্দিন বড়ভূইয়া, ইসলাম উদ্দিন বড়ভূইয়া সহ গ্রামবাসীরা।
বর্তমানে যে মানুষ চলাচল করতে বিরাট একটা অসুবিধা হচ্ছে। আমরা বিভাগ কর্তৃপক্ষকে অবগত করেছি, এসডিওকে, ইঞ্জিনিয়ারকে আমরা অবগত করেছি যে যেভাবে রাস্তার যে স্যান্ড কেবলগুলো দেওয়া হয়েছিল সেটা বড় বড় আকারে মানে এই উঠিয়ে গিয়েছে, মাটি সরে গিয়েছে আর বোল্ডারগুলো উঠিয়ে গিয়েছে, যার দরুন মানে সাইকেল, বাইক এগুলা দুর্ঘটনা দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, মানুষ ছোটোখাটো অনেক দুর্ঘটনা হচ্ছে এখানে।
আর যদি কাজটা না হয় তো কি হইব?
কাজটা না হলে তো আমরা বৃহত্তর একটা আন্দোলনের প্রস্তুতি নিতে বাধ্য হব, যেহেতু আমাদের এটা একমাত্র পথ হলো এই এই রায়পুর ডাইক যেটা, এটাই আমাদের যাওয়া আসার রাস্তা, আর কোনো বিকল্প আমাদের কোনো রাস্তা নেই।
এই রাস্তাটা কই থেকে কই লাগছে, কত হাজার মানুষ ডেলি চলাচল করে?
এদিকে রানীঘাট থেকে শুরু করে এই উজান উজানগ্রাম আর এদিকে শ্রীকোনা অবধি এই এই রাস্তা দিয়ে চলাচল করে মানুষ, প্রায় মানুষ আট দশ হাজার মানুষের এই রাস্তা দিয়ে চলাচলের।
এম কে ডাইক, মাসিমপুর কাটাখাল ডাইক, বৃহত্তর একটা অঞ্চল এই ডাইকের উপরে নির্ভরশীল। আজকে শালচাপড়া ব্লক, বর্তমানে শিলচর ব্লক, যেটা প্রায় প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার লোকের মানে বসতি এই অঞ্চল। আজকে এই ডাইকের কারণে মানুষ দীর্ঘদিন থেকে ভুক্তভোগী ছিল। আজকে এই ডাইকটা যখন হয়েছে, হওয়ার পরে মানুষ খুবই খুশি হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কাজটা যখন শুরু হয়েছে, শুরুতে এখন অবধি এই যে রাস্তা আপনারা দেখতে, এই রাস্তা দিয়া মানুষের যে দৈনন্দিন যে অসুবিধাগুলো আর কি হওয়ার মতো না। মানুষের সবজি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা বা যারা দিনমজুর যারা, এরা তো প্রতিনিয়ত মানে অসুবিধার সম্মুখীন হয়। তাছাড়া মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সারাই জানেন, এটা তো অন্য বিষয়। কিন্তু এরপরেও আমরা মনে করি যে রাস্তার সংকীর্ণতার কারণে এই এই সমস্ত ঘটনা আরও হয়। প্রায় সময় দেখা যায় অটো উল্টিয়া পড়ছে, প্রায় সময় দেখা যায় বাইক উল্টিয়া পড়ে গেছে, মানুষ এই দৌড়িয়া বাঁচায় আরে। তো এরকম যদি থাকে, এখন শুকনার দিনও যদি এই অবস্থা থাকে, বর্ষার দিন আইলে তাহলে এই পরিস্থিতিটা কোন মোড় নিব কোয়া যায় না। আজকে আরও তো মানুষের এরকম এরকম নদীর ভাবে যাইতে পারে। তো আমরা ইয়ে হইলো যে অতি সত্বর এখন সিজন যার, এই সিজনে যদি রাস্তার যদি কোনো সংস্কার করা হয় না, আজকে বোল্ডার যেগুলা পাথর যেগুলা দেওয়া হয়েছিল এগুলা সেটিং নাই, রাস্তার পাশে দিয়ে সব গেছে গিয়া, এগুলা যদি এখন সঠিক সময় যদি ব্যবস্থা না নেওয়া হয়, হ্যাঁ, তাহলে বিরাট একটা অসুবিধার সম্মুখীন হইব। আমি খুবই রিকোয়েস্ট করি আর সরকারের কাছে, সরকার এই এই সমস্ত বিষয় নিয়ে খুবই সচেষ্ট আমরা জানি। এই কারণে আমি অনুরোধ রাখি আর যে রাস্তাটা যদি সংস্কার করা হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।